আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Birds Lovers চ্যানেল। আমি মোহাম্মদ ইমন চলে আসলাম আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের আমরা আজকে আমাদের যে ভিডিও সেটাতে আমরা দেখাবো আমাদের ফিন্স পাখি কয়টা ডিম পারছে এবং এখনও কয়েকটা ডিম পারবে এবং তাদের পরিপূর্ণ যে বাচ্চা বড় হতে কতদিন লাগে বা কী ধরনের খাবার খাওয়াতে হয় সে সম্পর্কে আমরা সকল তথ্য আপনাদের দিব। তার আগে আপনাদের আমি দেখাইতে চাই আমাদের যে বাজরিগার পাখি, এই পাখির খাঁচায় যে বাচ্চাটা ছিল এখন কি অবস্থা। এই যে দেখুন আপনারা, আসলে এই যে পাখিগুলো পরিপূর্ণ প্রোটেক্টিভ মুডে চলে এসেছে। এই যে দেখুন তার বাচ্চাটাকে সে কত ভালোবাসে, আলহামদুলিল্লাহ। আমাদের এখানে আরও দুইটা ডিম ছিল, এখনও সেখান থেকে বাচ্চা আসেনি। না, সেখান থেকে বাচ্চা আসেনি। এই বাচ্চাটা আপাতত বড় হয়ে গেছে। তার যে মা, মা পাখিটা, মেয়ে পাখিটা অনেক প্রোটেক্টিভ মুডে আছে। দেখুন আসলে একটি পাখি তার বাচ্চার জন্য কতটা আসলে সাহসের কাজ করতেছে, আপনারা দেখুন সে তার বাচ্চাকে কতটা ভালোবাসে। এই যে বাবা পাখিটি বারবার অ্যানালাইসিস করার চেষ্টা করছে যে খাঁচায় কোনো ক্ষতি হলো কিনা, আর মা পাখি ভাবতেছে যে খাঁচার ভিতরে লাইট দিয়ে হয়তো আমার বাচ্চার কোনো ক্ষতি হবে বা কি করবে, আমার বাচ্চাটাকে নিয়ে নেবে নিয়ে নেবে নাকি, এ ধরনের একটা ভয়ভীতি তার ভিতরে কাজ করছে। আর এই যে দেখুন আমাদের যে ডায়মন্ড ডাব, আপনারা জানেন, আপনারা বিগত যে ভিডিওগুলো দেখছেন, মাশাল্লাহ আমাদের এই ডায়মন্ড ডাব ঘুঘু পাখি থেকে আমরা তেরো জোড়ার মতো বেবি পেয়ে গেছি এবং এটা চোদ্দো নম্বর সিরিয়াল। এই যে দেখুন মাশাল্লাহ মা পাখিটি খাবার খাচ্ছিল, চলে গেল আমার ভিডিও করার কারণে। আর এই যে বাবা পাখিটি তার বাচ্চাগুলোকে নিয়ে খুব সাবধানতার সাথে সুন্দরভাবে বসে আছে খাঁচার ভিতরে। এই যে দেখুন আমরা প্রত্যেকটি আমাদের যে সেট আপ, সেট আপের প্রত্যেকটি ভিডিও, প্রত্যেকটি আপডেট আপনাদের ইনশাআল্লাহ চেষ্টা করব সুন্দর মতো দেওয়ার জন্য এবং আপনারা সেগুলো সুন্দরভাবে উপভোগ করতে পারবেন আমি মনে করি। এই যে দেখুন আপনার এখানে দেখেছিলেন যে ডিম ছিল, ডিম মাশাআল্লাহ ফুটে গেছে। এই যে দেখুন ডিমের খোসা পড়ে আছে আর বাবা পাখিটা তার বাচ্চাগুলোকে কি সুন্দর প্রোটেক্ট করতেছে। আমি যদি তাকে একটু ওঠানোর চেষ্টা করি, যদি এগুলো ঠিক না, কিন্তু আপনাদের দেখানোর স্বার্থে আমাকে করতে হয়। এই যে দেখুন মাশাল্লাহ মাশাল্লাহ কত সুন্দর দুইটা বেবি। এই যে দেখুন দুইটা বেবি মাশাল্লাহ ফুটে গেছে। আজকে তাদের দ্বিতীয় দিন, বাচ্চা দুইটা ফোটা মাত্র দুই দিন হলো। এর আগে আমি ডিম দেখাইছিলাম, আমাদের বাচ্চাটা ফুটছে পরশু এবং কাল সরি হ্যাঁ পরশু ফুটছে আজকে, কালকে আজকে দুই দিন হলো বাচ্চার বয়স। এই যে দেখুন আমরা আস্তে আস্তে আপনাদের সকল আপডেট দিয়ে থাকবো প্রত্যেক দিন। আসলে তাদের বডি ওয়েট বা গ্রোথ কতটুকু বৃদ্ধি পায় এই সম্পর্কে আপনাদের তথ্য দিব ইনশাআল্লাহ। এবং আপনারা কি ধরনের খাবার দিলে আপনাদের পাখি ভালো মানের বাচ্চা বড় হবে এবং সুন্দর হবে। আমরা এই যে দেখুন এখানে আমরা দুই ধরনের খাবার ইউজ করছি। এখানে আপনারা যদি দেখেন আমাদের খাবার যে পাত্র, এখানে আমরা ক্রাউন এবং চীনা, আর এখানে একটু হালকা পরিমাণে হচ্ছে এটা হচ্ছে অন্য একটি কালো জাতীয় যে ক্রাউনটা আছে, ছোট জাতের একদম ছোট্ট, ওটা দেওয়া আছে হালকা পরিমাণে। যদিও এখন রোদের সময়, কিন্তু আমরা দিয়েছি এই কারণে যে বাচ্চাটার হেলথ ভালো থাকবে, এই কারণে আমরা এই তিনটা জিনিস মিক্সড করে আমাদের পাখিকে খাওয়াচ্ছি। মাশাআল্লাহ বাচ্চাগুলো দুই দিনের বাচ্চা, এই যে দেখুন কত সুন্দর। এই যে দেখুন, আমি যদি জুম করে আপনাদের দেখানোর চেষ্টা করি ক্যামেরায় আসবে কি না, এই যে দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর কি সুন্দর সৃষ্টি। এই যে দেখুন আমাদের পাখিগুলো এই যে বাচ্চা নিয়ে বসে আছে মাশাআল্লাহ, তারা একটু ভয়ের ভিতরে আছে। আর এদের আগের যে পেয়ার বাচ্চা, এটা হচ্ছে সে বাচ্চা দুইটা, এই যে মাশাআল্লাহ এগুলো বড় হতেছে। এবং আমরা আমাদের যে পরবর্তী মানে যে আপডেটটা দেওয়ার জন্য আপনাদের আমরা এই ভিডিও, সেটা হচ্ছে আমাদের ফিন্স পাখি ওই খাঁচায় আছে। এই যে দেখুন আমাদের ফিন্স পাখির সেট আপ। এই সেট আপের ভিতরে আমাদের মাশাআল্লাহ দুই জায়গায় ডিম আছে এবং একটি জায়গাতে বেবি আছে। আমাদের যে ডিমটা পেড়েছে, এই যে দেখুন কত সুন্দর ছেলে পাখিটা তাওয়া দিতেছে তার বাচ্চা ডিমগুলোকে। আমরা জানি যে ফিন্স পাখি অনেকগুলো ডিম পেড়ে থাকে, যদিও আমাদের খাঁচায় কালকে আমরা দেখেছি চারটা ডিম ছিল, আজকে আমরা দেখব আমাদের খাঁচায় কয়টি ডিম পেড়েছে। আপনাদের সে আপডেটটি দেওয়ার আমি চেষ্টা করব। যদিও পাখিকে এভাবে বিরক্ত করা ঠিক না, আপনারা আমি আপনার প্রয়োজনের স্বার্থে ভিডিও করতেছি, আপনারা কেউ প্রয়োজন ছাড়া চেষ্টা করার দরকার নেই কোনোভাবে উকি ঝুঁকি মারার বা এই ধরনের কোনো কিছু করার। এই যে এই খাঁচাতে ডিম ছিল না, মাশাআল্লাহ ডিম দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের পাখিগুলো ডিম দেওয়া শুরু করেছে একে একে। আমাদের পাখিগুলো কয়টা ডিম দেয় সে আপডেটগুলো অবশ্যই আপনাদের মাঝখানে আমরা দিব। এবং আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে সুন্দর সুন্দর ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখুন আমাদের যে ছেলে পাখিগুলো মেয়ে পাখিগুলো এই যে সব এখানে বসে আছে মাশাআল্লাহ। আমাদের যে বাচ্চাটা বড় হচ্ছে, বাচ্চাটা আপনাদের দেখাবো আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কতটুকু হয়েছে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য আপনার অবশ্যই অপেক্ষা করুন।